তো সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা মূলত ব্যাডমিন্টন ব্যাট নিয়ে। তো এখন তো শীতের সিজন, সবাই ব্যাডমিন্টন খেলা নিয়ে ব্যস্ত। তো আজকের ভিডিওটাতে আমি পাঁচশো টাকার ভিতরে দুইটা বেস্ট ব্যাডমিন্টন ব্যাট দেখাবো। তো এই যে ব্যাটগুলো আছে এগুলা এত বেশি কিন্তু ভালো না, ঠিক আছে, এগুলো উইশের মতো, এটাও এত ভালো না, ঠিক আছে। সবগুলা কিন্তু পাঁচশো টাকার আশেপাশে রেঞ্জ। তো এটা কয়েকদিন ভালো চলছে, কিন্তু এটাও এখন আহামরি তেমন একটা ভালো না, পুরান ব্যাট হয়ে গেছে। তো এই দুইটা ব্যাট, একটা হচ্ছে উইশ ব্যাট আর একটা হচ্ছে গোল্ডেন উইশ ব্যাট। তো এই নীল ব্যাটটা যেটা উইশ, ঠিক আছে, এই ব্যাটটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এই যে গোল্ডেন উইশ ব্যাটটা, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো এরকম হইব, মানে এক এক জায়গাতে এক এক ধরনের দাম। তো এই দুইটা ব্যাট খুবই ভালো, পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে এই দুইটা ব্যাট খুবই ভালো। তো যারা নতুন বিগিনার আছেন ব্যাডমিন্টন খেলেন, এই দুইটা ব্যাট আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ব্যাটগুলা ব্যাটগুলা দিয়ে কিন্তু আমি পার্সোনালি খেলি। তো মোটামুটি আমার পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে যদি আপনি বলতে হয় যে বেস্ট ব্যাট, তাহলে এই দুইটা ব্যাটকে আমি প্রেফার করব, ঠিক আছে। যারা বাচ্চা কাচ্চা আছে মোটামুটি একটু খেলতে চায় তাদের জন্য এটা সাড়ে তিনশো টাকা অনুযায়ী ঠিক আছে। আর যারা মোটামুটি খেলে রেগুলার ওদের জন্য হচ্ছে এই গোল্ডেন উইশ ব্যাটটা। এই গোল্ডেন উইশ ব্যাটটাও কিন্তু ভালো, ঠিক আছে, এই রোগগুলো অনেক হেভি। তো মোটামুটি এটা দিয়ে খেললে আপনারা ভালোই গ্রিপ পাওয়া যায়, ভালোই। তো আজকের ভিডিওটা মূলত এই জন্যেই, পাঁচশো টাকা বাজেটের মধ্যে যারা ব্যাট কিনতে চান অবশ্যই দুইটা ব্যাট কিনে আপনারা খেলা দেখতে পারেন, আশা করি আপনারা ভালো লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। নেক্সটে আরেকটা ভিডিও দিব এক হাজার টাকা বাজেটের মধ্যে, ঠিক আছে। পাঁচশো টাকার বাজেটের বেস্ট ব্যাট এবং এক হাজার বাজেটের মধ্যে বেস্ট দুইটা ব্যাটের মধ্যে আমি কম্প্যারিজন করব আর দেখাবো যে কোন ব্যাটটা ভালো হইব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, ঠিক আছে। এই যে ব্যাট দুইটা, তো খেলা কিন্তু অবশ্যই দেখবেন, ঠিক আছে।